তারা এখন আর ষড়যন্ত্র করছে বাংলাদেশে তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে দুর্ভাগ্য আমাদের যে আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের দেশকে একটি গণতান্ত্রিক বাউত তফীনীয়তে তারা ঠিক সঠিকভাবে সেই কাজটা কোনো করতে পারছেন না ফলে মাঝে মাঝে এই বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে ওই সেই সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী কর সুযোগ সৃষ্টি করে দিচ্ছে বন্ধুরা আজকে যখন আপনারা এখানে সভা করছেন গ্রহণ আরকের সমাব হচ্ছে আপনাদের নিউমার কেতে ঢাকায় হচ্ছে দাবিটা কি দামি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাই না আমরা এই মাঠে যারা আছি সবাই সুন্দর বন্ধুগণ আমরা বাংলাদেশের আঠারো কোটি এই আওয়ামী লীগকে দেখতে চাই না কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তারা এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করেছে গণতন্ত্রকে ধ্বংস করেছে

আমাদের মায়ের আছেদেরকে লেখা বলা শেখাতে চায় আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে আনতে চায় বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটি গুলোকে চমৎকার দেশে একটা সত্যিকার অর্থেই শান্তিময় একটা করতে চায় কৃষক তার ফসলের ন্যায্য চায় বাজার মজুরি চায় ঠিক মতো একটা দেশ চায় গণতান্ত্রিক দেশ

বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষী যে কারণে আমাদের নেতা বলেছেন সবার আগে কি বলেছেন জোরে বলতে হবে তো সবার আগে সবার আগে উনি বলেছিলেন রায়সালামের কোথায় রাজপথে তাই না হয়েছে ফয়সালা উনি বলেছিলেন চেক ব্যাগ চেক আর এইবার বলেছেন

সাইডের নাম বলেছে আমরা খুব খুশি হয়েছি মোর্চের নাম বলেছে আমরা খুব খুশি হয়েছি কিন্তু যখন সবার ছিলেন না আমরা দেখিনি সেখানে সেখানে আমরা দুঃখিত হয়েছি আমরা বিশ্বাস করি যে সরকার অবিলম্বে এইটা সংশোধন করে অতিমন্না ও সেখানে সংশোধন করবেন আপনাদেরকে আবার সব শেষে তরুণদেরকে তরুণদের সহযোগাদেরকে তাদের নেতাদেরকে

সেই মতবাদকে সঠিক খাতে নিয়ে আসেন বাংলাদেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদের বাকি কাজগুলো সম্পন্ন করেন ধন্যবাদ সকলকে আবার আমরা জাতীয় ঐক্যের ডাক দিয়ে এই বক্তব্য শেষ করছি